রাহাত সাহেব, বলুন। আপনাকে বলেছিলাম আমার সুখের বেলায় আরোহণকালে কেউ জলোচ্ছ্বাস তৈরি করতে আসলে তার নিঃশ্বাসে অজগরের থাবা দিব। এই হুমকি আপনার ভয় পাওয়ার জন্য যথেষ্ট ছিল না? রাহাত ভয়ার্ত ঢোক গিলল। ঈগল দৃষ্টি মেজরের, সেই দৃষ্টিতে খুব ঝঙ্কার। মেজর ধীরে ধীরে হাত উঠিয়ে কান চুলকে কাঙ্ক্ষিত নম্বরে ডায়াল করল। মেজরের হাত উঠানো দেখে রাহাত ভীত বনে গেছে। ভেবেছে হয়তো কপালে ঘুষি জুটবে। মেজরের চোখে মুখে প্রফুল্লতা। এবারেও স্পিকারে বাড়িয়ে দিয়েছে। এক নারী কণ্ঠ সালাম দিল। সালাম প্রদান আদান প্রদানের পর ওসামা খন্দকার প্রথমে প্রশ্ন করল, চুল শুকিয়েছে? দুপুরে গোসল করিনি তো। মাঝরাতে হেয়ার ড্রায়ার দিয়ে তোমার চুল শুকিয়ে দিয়েছিলাম, তখন হালকা শীতে কুকড়ে যাচ্ছিলে বারংবার। হঠাৎ তা মনে পড়ে গেল। হঠাৎ কেন এই কথা মনে পড়ল মেজর খন্দকার? তখন তোমাকে সোহাগী মনে হয়েছে। খিলখিল করেই হেসে উঠল ইসমা। ইসমা বলল, আমি সোহাগী, আপনার সোহাগী। তোমার ভিজা চুলে মাদকতা আছে, তা কি তুমি জানো? না, এখন জানলাম। তোমার ঘুম হচ্ছে না ঠিক মতো ময়না পাখি। আমি আসতে আসতে এক দফা ঘুমিয়ে নেবে। রাতে বের হব তোমাকে নিয়ে। কোথায় যাবেন? তুমি যেখানে যেতে চাও। এই ইসমা জান প্রাণ। আবারও ইসমার খিলখিল হাসি শোনা যাচ্ছে। এভাবে হাসে না রে পরাণের পাখি, আমার সামনে হাসবে। আপনি এমন কেন? দূরে থাকলে হাসতে দেন না? দূর থেকে তোমার হাসি দেখলে দহন বেড়ে যায়, এটা তো তোমাকে বলেছি। আসতে কতক্ষণ লাগবে? এই সময় আপনার দহন বেড়ে যাবে? হ্যাঁ বাড়ে, তুমি বুঝবে না। দহনে শুধু আমি পড়ি না, আরও একজন পড়ে। আমি তোমার প্রেমের দহনে পড়ি, আরও একজন, সে হলো অনুতাপের অনলে পড়ে। আমাকে মিস করছো না জাদু পাখি? হাসতে হাসতে ইসমার জান যায় যায় অবস্থা। মেজরের কথার লাগাম কোন দিক থেকে ছুটছে ইসমা বুঝতে পারছে না। তবে জান পাখি, জাদু, ময়না এসব শুনে একটু বেশি হাসি পাচ্ছে তার। ইসমা তো আর জানে না মেজর ইচ্ছে করে রাহাতকে শুনিয়ে শুনিয়ে এগুলো বলছে। এত সুন্দর করে হাসো কেন তুমি? সব সময় তো এভাবেই হাসি, কেউ তো এমন করে বলেনি। কেউ আপনার মতো ছিল না, তাই এভাবে আমাকে খুশি রাখেনি। আপনি আমার হয়েছেন, আমার হাসিতে মেতেছেন, তাই আপনার চোখে আমার হাসি এত ভালো লাগে। আমার রিয়েল ব্ল্যাক হিরো। আমি এই 5 মাসে তখন প্রশান্তি নিয়ে হেসেছি যখন আপনার সাথে কথা বলেছি। এই 2 দিন যতবার হেসেছি ততবার আমার হাসিতে আপনার সুখের তৃপ্তি দেখেছি। কতটা সুখ লাগে তা কি করে বোঝাই? আপনার স্পর্শে, আপনার ছোঁয়ায়, আপনার ভালোবাসায় আমি হারিয়ে যাই উড়ন্ত পাখির খোলা আকাশে। যেই পাখিকে খাঁচা থেকে মুক্ত করা হয়েছে অনেকদিন বন্দি রাখার পর। মেজর খন্দকার, এই ইসমা খাতুন আমার জানেমান, আমার লক্ষ্মীটি, আমার স্নিগ্ধময়ী, তুমি বড্ড আদরিনী আর পাষাণী। পাষাণী কি করে হলাম মহাশয়? পাষাণ মনের মেয়েরা স্বামীকে এভাবে বশ করে।
তুমি আমাকে বশ করেছ, তাই পাশানি তুমি। ড্যাব ড্যাব করে তাকিয়ে চাঁদনি আলো মুখে মেখে আমাকে বশ করেছ। তুমি ঘুমিয়ে থেকেও আমাকে বশে রাখো, মন্ত্র মুখে মেখে তারপর ঘুমাও, যার কারণে আমি ঘুমাতে পারি না। মন্ত্রগুলো আমার চোখের পাতা খুলে রাখে। আজকে কয়টা চুমা দিবে ডার্লিং? মেজরের মাথায় সারাদিন কি এগুলোই ঘুরে? ঘুরে তো যান, শুধু তোমাকে আদর করার ফন্দি আঁটি সারাদিন। এই, আমি আর হাসতে পারছি না। আজকে কেমন করে যেন কথা বলছেন। ভাজা মুড়ি আর নিমকি নিয়েছেন তো? হ্যাঁ নিয়েছি। আচ্ছা তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসলে 5টা চুমা বেশি দিবে। আমার সব ভালোবাসা শুধুই আমার ব্ল্যাক ডায়মন্ডের জন্য। আপনি হলেন আমার ব্ল্যাক হিরো। খুশি হয়ে গেলাম ময়না পাখি, আসছি আমি। রাহাতের কানে ইসমার খিলখিল করা হাসি বেজে চলছে। কোনো স্ত্রী তার স্বামীর অধীনে কতটা সুখী থাকলে এভাবে হাসতে পারে। রাহাতের বুকে রক্তক্ষরণ হচ্ছে। এই ইসমা একসময় রাহাতের ছিল। রাহাতের ঘরে বাহিরে সব কাজ পরিপাটি করে রাখত, অল্পতেই খুশি হয়ে যেত। সেই ইসমা এখন অন্যের খুশির কারণ, অন্যের কথায় হাসে। রাহাতের কাছে অন্য কেউ হলেও ইসমার কাছে সে অন্য কেউ হলো স্পেশাল থেকেও স্পেশাল। রাহাতের চোখ চলচল করে, বুকটা দিড়িম দিড়িম করছে। এতদিন যে কষ্টে ছিল আজ মেজর সে কষ্ট অনুশোচনা আত্মগ্লানি বাড়িয়ে দিয়েছে বহুগুণ। ইসমা এখন সুখী আর রাহাত হলো সুখের কাঙ্গাল। রাহাতের চলচল চোখ জ্বলছে, সাথে বুকের ব্যথা ক্রমাগত বাড়ছে। মেজর রসিয়ে রসিয়ে বলছে, আমার ময়না পাখিটা গোসল করার পর কি সুন্দর হয়ে যায়, আমার মাথায় কাজ করে না। উফ, আমার জান পাখিটা ভীষণ আদরে। বউটা যখন লাজুক লাজুক হাসে তখন আমি ওসামা খন্দকার শুধু দেখি আর দেখি। রাহাতের হৃৎপিণ্ড ধকধক করছে। মেজরের সামনে বড় বড় শ্বাস ফেলেই হাঁসফাঁস করছে। রাহাত নিজেকে কোনোভাবেই দমিয়ে রাখতে পারছে না, ভিতরেই তার ফেটে যাচ্ছে। রক্তনালীতে পর্যন্ত অনুশোচনা আত্মগ্লানির ব্যর্থতা পৌঁছে গেছে। খুব কষ্ট হচ্ছে তাই না রাহাত সাহেব? আপনার দ্বিতীয় স্ত্রীর পরশ গোসলের ভিজা চুল দেখেও কষ্ট পেয়েছিল আপনার প্রথম স্ত্রী। মানুষ কতটা নাদান হলে প্রথম স্ত্রীর বর্তমানে আরেকজনের সাথে বাসর করতে পারে। ওই মেয়েটা কিভাবে বুক চাপড়ে কেঁদেছে তার দিকে আপনার বিন্দু মাত্র খেয়াল ছিল কি? আরে মিয়া, বর্তমান যুগের নারীরা স্বামীর সাথে নিজের বোনের ছায়াকেও সহ্য করে না, আর সেখানে আপনি কি থেকে কি করেছেন কখনো কি ভেবেছেন? ইসমা তো তখন আপনার স্ত্রী ছিল। কোনো স্ত্রী কি করে এই যন্ত্রণা নিজের চোখে সইতে পারে? এখন সে আপনার কিছু হয় না, তারপরেও আমার সাথে তার সংসার মানতে পারছেন না। এখন আপনার কত কষ্ট হচ্ছে। অথচ যখন আপনার বাড়িতে স্বামী আর সতীনের রং ঢং দেখেছিল তখন তার কষ্ট কি আপনার চোখে পড়েনি? এই অপদার্থ, একজনের সাথে শুয়ে আরেকজনের সামনে যেতে লজ্জা লাগেনি?
আমার জীবনে প্রথমবার এক ফকির নিয়ে এসেছিল, ওর প্রতি না মায়া না ভালোবাসা কিছুই জন্ম হয়নি। ও যদি সৎ হতো তবে 10টা রোগ ব্যাধি থাকলেও মর্যাদা দিয়ে যেতাম সব সময়, কিন্তু ও একটা নর্দমা, তাই নর্দমাকে ছেড়ে দিয়েছি নর্দমা জায়গায়। দ্বিতীয়বার আমার জীবনে আসে ইসমা খাতুন। এ মেয়ে বন্দা হোক অক্ষম হোক আমার কিছুই যায় আসে না, শুধু আমার সামনে হাসলেই হবে। যে অপূর্ণতা রয়েছে তা একদিন মিটে যাবে ইনশাল্লাহ। বাচ্চা জন্ম দিতে দেরি হলে স্বামী হিসাবে তার পাশে থাকা দরকার, তাকে সান্ত্বনার আশ্বাস দেওয়া দরকার। আপনার পরিবার কটু কথা মুখের আগায় নিয়ে ঘুরত, তারা আপনার উপার্জনে চলে। আপনার বউকে এসব বলার সাহস রাখে কিভাবে? হ্যাঁ, কিভাবে পারে বলুন? রাহাত নিরুত্তর, নিশ্চুপ, লাজবাব। মেজর ওসামা খন্দকার পূর্বের মতো হিস হিসিয়ে বলছে, এশিয়ার মেয়েরা বড্ড হিংসুটে। আমার জানা মতে ভারত, পাকিস্তান আর বাঙালি নারীরা মরে গেলেও স্বামীর ভাগ কাউকে দিবে না, এমনকি নিজে মরে যাওয়ার পরও জামাই আরেকটা বিয়ে করবে তা মানতে পারবে না। সেই জায়গায় আপনি আর বলতেও রুচিতে পাচ্ছে আমার। মধ্যপ্রাচ্যের নারীরা এখন হিংসুটে, ইউরোপের নারীদের মাঝে এই হিংসার প্রভাব বিস্তার করছে। এই হিংসা প্রতিটা নারীর মনে বসবাস করে। যে নারীর মনে স্বামীর সাথে অন্যজনের উপস্থিতি হিংসা জন্ম নেয় না, সেই নারী হয় পাগল আর না হয় ঘর সংসারে উদাসীন। ফট করে রাহাত বলে উঠল, বিয়ে করেছি হারাম কিছু তো করিনি। ইসলামে জায়েজ আছে 4টা বিয়ে করা, আমি তো কারণবশত করেছি। ইসমার 7 বছরে বাচ্চা হয়নি, সুমির 1 বছরেই হয়ে গেছে। আমার বংশের বাতি নিভে যাবে, তাই বাধ্য হয়ে দ্বিতীয় বিয়ে করেছি। আপনি আমার দিকটা বোঝেন না কেন? কোরআনেও আছে 4টা বিয়ে করা যায়। রাহাত বলতে দেরি হলো, মেজর দাবাং মার্কা চটকনা মারতে দেরি নয়। এমন একটা থাপ্পড় দিয়েছে রাহাতের গালের চামড়া ছিলে যাওয়ার মতো অবস্থা। রাহাতের মাথা ভন ভন করে ঘুরছে, হাত দিয়ে গাল ডলছে। মেজর আরেকটা থাপ্পড় বসিয়ে দিল ওই গালে। রাহাত সামনে দোগাল ডলে যাচ্ছে, মনে হচ্ছে চামড়া ঝলসে যাবে। আশেপাশের মানুষজন এতক্ষণ শুধু কৌতূহলী দৃষ্টিতে দেখছিল, তবে মেজরের কথা তাদের কানে যাচ্ছিল না। এবার রাহাতের গালে 2 থাপ্পড় দেওয়াতে কেউ কেউ এগিয়ে এসে ওসামাকে বলছে, কেন সে এভাবে মারছে? ওসামা খন্দকারের চোখে ভয়ানক রাগের বহিঃপ্রকাশ, হাত মুষ্টিবদ্ধ করে হিসহিস করছে। রাহাতকে হালুয়া বানাতে পারলে মনে হয় শান্তি লাগতো তার। গলার তীব্র আওয়াজে ওসামা বাজার কাঁপিয়ে দিল। গলার সর্বোচ্চ স্বরে জোর প্রয়োগ করে বলতে লাগলো, এই হারামি, কার সাথে কিসের তুলনা করছিস? 1450 বছর আগে মদিনার নারীরা গিয়ে বলতো, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য নিজেকে উৎসর্গ করেছি, সর্বশ্রেষ্ঠ মানব মহামানব নাকচ করে দিয়েছেন। সেই সময় একাধিক বিয়ে শুধু তিনি করেননি, সবাই করত।
তার সাথে তুই কোন সাহসে তুলনা দিয়ে থাকিস? উম্মাহাতুল মুমিনিন ছিলেন সব নারীদের থেকে শ্রেষ্ঠ নারী। তারা ধন দৌলতের জন্য আশায় থাকতো না, তারা শ্রেষ্ঠ মানবের সাথে একটু সময় কাটানোর জন্য অপেক্ষায় থাকত। তার এক একটা বিয়ের পেছনে কারণ রয়েছে। তার সাথে দুনিয়ার আর কোনো মানুষের তুলনা হয় না। আল্লাহ তাআলা নিজে তার জন্য পাত্রী ঠিক করেছেন। তোর মতো হাজার হাজার কুলাঙ্গার এই মাসালা দিয়ে দুইটা তিনটা বিয়ে করে। এই তুই বল, কোরআনের কোন জায়গায় চার বিয়ের অনুমতি আছে বল? বলছিস না কেন? আমি বলে দেই, সূরা নিসায় রয়েছে, তোমরা এতিমদেরকে তাদের ধন সম্পদ দিয়ে দাও এবং উৎকৃষ্টের সাথে নিকৃষ্ট বদল করবে না এবং তোমাদের সম্পদের সাথে তাদের সম্পদ মিলিয়ে খেয়ে ফেলবে না, এটা মহাপাপ। আর যদি তোমরা ভাবো এতিমদের মাঝে ন্যায় বিচার করতে পারবে না, তবে তাদের মাঝে বিয়ে করবে যাকে তোমাদের ভালো লাগে, 2, 3 অথবা 4। আর যদি আশঙ্কা করো যে ন্যায় বিচার করতে পারবে না, তবে একজনকে অথবা তোমাদের অধীনস্থ দাসীদের। এতে তোমাদের পক্ষপাতিত্ব না করার অধিক সম্ভাবনা। সূরা নিসা। এই আয়াতের মর্মার্থ তোদের মতো বিয়ে করার ফায়তারা যাদের মাথায় চলে তারা জানিস তো? এই তোরা কোন সাহসে কিছু হলে আয়াত টেনে নিয়ে আসিস কেন বলতো? ওই আয়াতের ব্যাখ্যা জানা আছে কি? এখানে এতিমদের কথা বলা হয়েছে, যার অধীনে এতিমের সম্পদ গচ্ছিত। এতিমদের মাঝেও যদি ন্যায় বিচার করতে না পারে তবে বিয়ে শুধু একটি করবে। ওই সময়ে দাসী ছিল, স্ত্রীর মতো দাসীও মনিবের সাথে থাকতে পারত। এই সময় কি দাসী আছে? এমনকি মুতা নিকা পর্যন্ত চিরতরে বাতিল করা হয়েছে। তোরা এই আয়াতকে 2-3 বিয়ে করার লাইসেন্স কি করে বানিয়ে নিস? দুই বউকে খুশি করা কার পক্ষে সম্ভব হয়? তুই কি পেরেছিলি দুজনকে সমান সমান করে রাখতে? এই যুগের মেয়েরা এত স্যাক্রিফাইস করে থাকবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মহিলাদের সাথে ন্যায় আচরণ করো, তাদের একটা খারাপ দিক থাকলে আরেকটা দিক দেখো। উত্তম স্ত্রী হলো সবচেয়ে বড় নেয়ামত। এই নেয়ামতকে তুই পায়ে ঠেলেছিস। আমি আমার বক্ষ পিঞ্জরে যত্ন করে রেখেছি। তোর বংশের বাতি জ্বলেছে, আবার তুই এই আলো নিয়ে পড়ে থাক। আমার বউয়ের দিকে কেন নজর দিচ্ছিস? জুতা পিঠা খেয়ে কি তোর মন ভরেনি? জুতায় গরুর লেদা লাগিয়ে তোদের মতো লোকদের গালে পিটানো উচিত। বাচ্চা তো মাত্র উসিলা ছিল, তোর আসল উদ্দেশ্য ছিল আরেকটা বিয়ে করা। ইসমার বাচ্চা হলেও তুই আরেকটা বিয়েই করতি। জড়ো হওয়া সব উপস্থিত মানুষজন বাদ্যযন্ত্রের মতো শুনে গেল ওসামা খন্দকারের কথা। কারো সাহস হলো না ক্রোধের সামনাসামনি হওয়া। নিজেকে কিছুটা শান্ত করে মেজর খন্দকার শক্ত মুখে শক্ত বাণী ছুড়ে দিল, রাহাত সাহেব, কানের ঢিলা পর্দা টেনে টুনে দাঁড় করান। আমার প্রিয়ার হাসির জলকানি আপনাকে ইচ্ছে করে শুনিয়েছি, আপনার অনুতাপ বাড়িয়ে দিয়েছি। রাহাত সাহেবের এমন উপস্থিতি আমার দর্শন করতে বেশ ভালোই লেগেছে। ঠোঁট চেপে হাসছে মেজর। এমন গা জ্বালানো হাসি দেখে রাহাত এবার ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থেকে কেঁদেই দিল। মেজরের মায়া লাগলো না, রুক্ষ বড়াটা চিবিয়ে চিবিয়ে বলতে লাগলো, আমি ভেবেছিলাম আপনার পা ডাইনোসরের মতো লম্বা, তাই করাত দিয়ে কেটে স্বাভাবিক করে দিব। না, এখন দেখছি পা ঠিক আছে, তবে আপনার পায়ে অনর্থক শক্তি বেশি। এই শক্তি দিয়ে লাথি বসিয়েছেন আমার ইসমা খাতুনের পেটে। কিলঘুষির কথা খালামণি থেকে শুনেছি, তবে লাথির কথা জেনেছি পরশু রাতে। আমার বউটা কেঁদে কেঁদে বলেছে, এক অপদার্থ জানোয়ারের লাথি খেয়ে ব্যথায় ছটপট করেছে সে। এই জানোয়ার, বীভৎস এক চিৎকার দিল মেজর। কোলাহলপূর্ণ গমগমে বাজার থেমে গিয়েছে মেজর খন্দকারের ভয়ানক চাপা গর্জনে। কেউ কেউ বিস্মিত চোখে রাহাত আর উসামাকে দেখছে, কেউ আবার পরের কাহিনী দেখার জন্য আড়ি পেতে আছে। রাহাত প্রাণহীন দেহ নিয়ে নিশ্চল ভঙ্গিতে দাঁড়িয়ে আছে। বাপখানা তার এমন, এই মুহূর্তে মেজর পিটিয়ে গেলেও রাহাত যেন কিছুই বলবে না। আজ হাজার আফসোস হচ্ছে ইসমার হাসি মাখা কণ্ঠ শুনে। পরশু রাতে ওই নরম পেটে কত কত চুমু দিয়েছি আমার জানা নেই। ওই পেটে আমার উরুর জাত আসেনি বলিনি এমন নাদান হয়ে যাবেন? ইসমা কেমন তা আপনি ভালো করেই জানতেন, তবে অন্যের কান পড়া শুনে রাক্ষসের মতো কেন আচরণ করেছেন? আপনার কি বুক কাঁপেনি? হিস হিস করে মেজর কথাটা বলল রাহাতের কানের গোড়ায়। কি ভেবেছিলেন আমি শহীদ হয়ে গেছি আর আপনি আমার বিধবা বউকে আবার নির্লজ্জের মতো শাদি করে নেবেন? এই স্বপ্নই বুঝি দিবানিশি দেখছিলেন। আমি বলেছিলাম না, আমি বাঁচি মরি ইসমা খাতুন আমার নামেই থাকবে। তারপরও কোন সাহসে আমার বাড়ির খবর কালেক্ট করতে চেয়েছেন? রাহাত সাহেব, বাড়ি বাড়ি ট্রেনিং নিয়ে এই লাইনে এসেছি। এই প্রফেশন জড়িয়ে কত ক্রিমিনালের দেখা পেয়েছি। পাবলিক আমাদের দিকে কী নজরে তাকায় আমরা তা অনুমান করতে পারি। আপনার সাহসের তারিফ করতেই হয়। এই যে হাততালি দিয়ে আপনার সাহসের প্রশংসা করলাম। আমি ওই দিন ফোনে আপনাকে সতর্ক করেই ছেড়ে দেইনি, নজরে রেখেছি। আমি ধারণা করেছিলাম আপনি পাগলা প্রেমিকের মতো অনুসন্ধান করবেন, আর হলো তাই। শুনে রাখুন, আপনি এখন পাগলা বন্ড আর আমি পাগলা প্রেমিক। আমার বউ বলে তার স্বামী নাকি ব্ল্যাক হিরো, কালো হয়েও হিরো হয়ে গেলাম। ওই মেয়েটা কতটা সরল আর নরম মনের। এভাবে নিত্যদিন কষ্ট দিয়ে একদিনও কি মায়া হয়নি মেয়েটার উপরে? কাকে কি বোঝাচ্ছি আমি? বাড়ি যেতে হবে, ফালতু বকবক করার সময় নেই। তাহিয়া খাতুন দূরে দাঁড়িয়ে রাহাতের বিধ্বস্ত মুখ দেখে শান্তি লুফে নিল। থাপ্পড় খাওয়া দেখে তার মনে আনন্দ লাগছে। তার মেয়েকে অমানুষের মতো এ পিটিয়েছে। বাজারের লোকজন একবার রাহাতকে দেখছে, আরেকবার ওসামা খন্দকারকে দেখছে। গাড়িতে বসে মোবাইল ড্যাশবোর্ডে রেখে বোতলের পানি অর্ধেকটা শেষ করে ফেলল।
বিরক্ত চেয়ে গেছে শরীর জুড়ে। রাসেল চলে গেছে। গাড়িতে তাহিয়া খাতুনের সাথে একরাম, এমরান আর সাদিয়া বসে আছে। তাহিয়া খাতুনের আওয়াজ শোনা গেল, বাবা তুমি এ কাজ ভালো মায়ের মতো ভালো আদর্শ সন্তান। আমার মেয়ে আদর্শ স্বামী পেয়েছে। আমি এত খুশি যা ব্যক্ত করার মতো নয়। ওসামা খন্দকার মাথা পিছনে ফিরিয়ে অমায়িক হাসি দিল। তারপর ড্যাশবোর্ড থেকে মোবাইল গেটে খাতুনের ছবি বের করে মাথা নিচু করে দেখে নিল। ওই দিন রাতের ছবি, ক্লে দিয়ে তৈরি কাঠগোলাপ আর সূর্যমুখী অর্নামেন্টস হাতে আঙ্গুলে গলায় জড়ানো। ডার্ক কালার শাড়ির আঁচল বিছানায় গড়িয়ে আছে। চোখ ধাঁধানো রূপ তার। মেজরের রাগ বিরক্তি সরে গিয়ে মুখে এক চিলতে হাসি খেলে গেল। তো ভিউয়ার্স, গল্পটির নাম হচ্ছে বন্ধ্যা_নারীর_কোলে_আলোর_ছটা, লিখেছেন আমাতুর রব তাসনিম। এটা গল্পের 12তম অংশ। পরবর্তী অংশ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।